বেশ অনেকটা কিন্তু বন্ধুরা চাঁদা মাছ আছে, দেখতে এইটুকুনি মনে হচ্ছে, তোমরা ক্যামেরায় হয়তো দেখতে পাচ্ছ অল্প, কিন্তু অনেকটা চাঁদা মাছ। আর মাছগুলো দেখেছো চকচক করছে, কি সুন্দর দেখতে। দেখো বন্ধুরা, এখানে এক থালা হচ্ছে চাঁদা মাছ নিয়ে চলে এসেছি। এটা নদীর চাঁদা মাছ, এটা খেতে খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। আর সর্ষে বাটা দিয়ে তোমাদেরকে এই নদীর চাঁদা মাছের রেসিপি করে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো মাছটা প্রথমে কেটে নিই। দেখেছো কি সুন্দর দেখতে মাছটা। আমাদের দেশি চাঁদা মাছ তো এখন তো দেখাই যায় না, আর কি করা যাবে, এই নদীর চাঁদা মাছ খেয়েই মন ভোলাতে হবে। চলো মাছটা প্রথমে কেটে নিই। বেশ অনেকটা কিন্তু বন্ধুরা চাঁদা মাছ আছে, দেখতে এইটুকুনি মনে হচ্ছে, তোমরা ক্যামেরায় হয়তো দেখতে পাচ্ছ অল্প, কিন্তু অনেকটা চাঁদা মাছ। আর মাছগুলো দেখেছো চকচক করছে, কি সুন্দর দেখতে। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ। ছোট ছোট মাছ কড়াটা একটু ভালো করে গরম করব, তারপরে তেল দেবো। তেল ভালোভাবে গরম করে নিয়েছি, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, তেল থেকে তুলে নেব। আজকের মাছ ভাজার তেলেই মাছ রান্না হয়ে যাবে। মাছ ভাজার তেলেই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো।
পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা হালকা করে ভেজে নিয়েছি, কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটা ভালো করে ভেজে নিয়েছি, বাকি মশলাগুলো দিয়ে দেবো। হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ, জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। নোনা মাছ মানে সর্ষে বাটা, সর্ষে বাটা না দিলে খেতে ভালো লাগে না, তাই একটু সর্ষে জলে গুলে দিয়ে দিচ্ছি। রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে নেব। একটু ঝোল ঝোল রেখেছি, ঝোলটার টেস্ট হবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।